নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব বাংলা panjika অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে। আজ পৌষ মাসের ছয় তারিখ এবং ডিসেম্বর মাসের তেইশ তারিখ। আজ সূর্য উদয় হবে ছয়টা কুড়ি মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা তিপ্পান্ন মিনিটে, শনিবার। আজ একাদশী দিব্যা সাতটা পঞ্চান্ন, ভরণী নক্ষত্র দশটা কুড়ি, শিবযোগ দিব্যা দশটা উনপঞ্চাশ, বৃষ্টিকরণ দিব্যা সাতটা পঞ্চান্ন গতে, ববকরণ রাত্রি সাতটা ষোলো গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শুক্রের দশা। রাত্রি দশটা কুড়ি গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। আবার শেষ রাত্রি চারটা তেরো গতে বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ। মৃতে একপাদ দোষ, দিব্যা সাতটা পঞ্চান্ন গতে দ্বিপদ দোষ, রাত্রি দশটা কুড়ি গতে চতুষ্পদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণী দিব্যা সাতটা পঞ্চান্ন গতে নৈরতে, কালবেলাদি সাতটা একত্রিশ মধ্যে ও বারোটা পঞ্চান্ন গতে দুইটা চোদ্দ মধ্যে ও তিনটা চৌত্রিশ গতে চারটা তিপ্পান্ন মধ্যে। আজকের কালরাত্রি ছয়টা তেত্রিশ মধ্যে ও চারটা উনচল্লিশ গতে তিনটা একুশ মধ্যে। যাত্রা আজ নাই, শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ। দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস মানে মোক্ষদা একাদশী। গোস্বামী মতে নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। আজকের অমৃতযোগ দিব্যা সাতটা ছয় মধ্যে ও সাতটা উনপঞ্চাশ গতে, নয়টা সাতান্ন মধ্যে ও বারোটা পাঁচ গতে দুইটা ছাপ্পান্ন মধ্যে ও তিনটা আটত্রিশ গতে চারটা তিপ্পান্ন মধ্যে এবং রাত্রি একটা চার গতে দুইটা পঞ্চাশ মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি দুইটা পঞ্চাশ গতে তিনটা চৌচল্লিশ মধ্যে। রাশিফল: মেষ রাশি সতর্ক হন, বৃষ রাশি ঝামেলা, মিথুন রাশি কাজ, কর্কট রাশির অর্থক্ষতি, সিংহ রাশির প্রতারণা, কন্যা রাশির বিবাদ, তুলা রাশির ভ্রমণে লাভ, বৃশ্চিক রাশির অর্থক্ষতি, ধনু রাশির শুভ, মকর রাশির ঝঞ্ঝট, কুম্ভ রাশির সুযোগ এবং মীন রাশির সতর্ক।